তারা এখন মনে করেন যে বড় হয়ে গেছে। ওই এর লগে এখন এই যে এইটারে থুমু, হেও মনে করেন যে একটু বড় হয়ে গেছে। লন আগে থুই, এবার বিস্তারিত দেখাই। বেশিরভাগ খরগোশ আপনার যে ঠান্ডা হয়, কিন্তু কিছু কিছু খরগোশ আছে আপনার যে ইয়া একটু বেদব, কামড়া কামড়ি হরে, এদিক ওদিক লাফালাফি হরে, স্থিরভাবে কোনো জায়গায় বসছে না। বুঝতে পারছেন কি লজ্জাটা পাইছে। আর গর্ভবতীরা কিন্তু হাঙ্গা দিন খাইতেই থাকে। এই একটা বেবি আর এই একটা বেবি। এই যে আমার বড় তিনটা, বাকি এই ছোট দুইটা ছাড়ছি। আর সে পাগল হয়ে গেছে খাওয়ানোর পর না, তারে পরে খাওয়ামু, তার টোলা কিন্তু ভরা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদারা দাদুরা কাকুরা নেবরা? আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। আমাদের যে কাঠের ইনকিউবেটর মেশিনটা আছে না, যা আপনাকে দেখাইছি দুইতলা বিশিষ্ট, ঠিক আছে? লন হেয়ার সামনে যাই, তারপর বিস্তারিত বলতাছি। এই যে আমাদের সেই কাঠের ইনকিউবেটর মেশিনটা, এটা আমরা ওপেন করি। এই যে ওপেন the draw, এই দোতলা, এই নিচতলা। নিচতলার আন্ডাগুলা মানে ওরফে ডিমগুলা যেগুলো ফোড়ে মোরা উপরে রাখি। উপরে ওঠার পর যেগুলো একটু পাক টাক জ্বালায়, নিজের পায়ে খাড়াইতে পারবে, মানে একটু চালাক হয়, হেকাল আমরা কই রাখি? আমার এই যে এই জায়গায় অন্য অন্য মুরগি আছে, মানে এই রুমটার ভিতরে ওইখানে রাখি। হ্যাঁ, আগে যদি রাখতে যাই তাইলে অন্য অন্য আপনার যে মুরগি যেটি বড় দামরা, সেগুলো আপনার যে আক্রমণ করে মারিয়ে লায়। সেক্ষেত্রে এখানে আগে ফোটে, পরবর্তীতে এখানে রাখি, যেকালে একটু বড় হয় নিজেরা রক্ষা করতে পারবে দৌড়াই টৌড়াইয়া, পরবর্তীতে মোরা ওই রুমটার ভিতরে রাখি। যাই হোক, মানে পারদর্শ বানাইলই আর কি, পারদর্শী বানাইয়ে হেবার মনে করেন যে ওইনে থুই। এর আগে থুইছিলাম, এর আগে আপনার যে ইয়া যেগুলো ছোটো আসছিল, ছোটো থাকতে আপনার যে বড় ইর লগে থুইছিলাম, মুরগির লগে থুইছিলাম, পরবর্তীতে তারা কামড়াই মনে করেন যে রাঙ্গা রঙ্গা বানাইলে, মানে রক্ত টক্ত বাইরে রইলে। হ্যাঁ, সে কারণে পরবর্তীতে সিদ্ধান্ত নিই যে এরকম বড় হইবে, তারপর আমরা ওই রুমের ভিতরে রাখবো, ঠিক আছে। যাই হোক, আমাদের আগে তিনটা আঁশের বাচ্চা ছিল, আঁশের বাচ্চাগুলো মোটামুটি বড় হয়েছে। এখন এই জায়গায় আরও দুগ্গা আছে, এই এক আর আপনার এই এক, এটা একটু প্রতিবন্ধী টাইপের রয়েছে। হ্যাঁ, প্রতিবন্ধী টাইপের রয়েছে। ইনকিউবেটরের মেশিনের বাচ্চাগুলো মাঝে মধ্যে আপনার যে একটু প্রতিবন্ধী টাইপের বাইরে, এটার পায়ে একটু সমস্যা। এখন আমরা কি করবো, এখন আমরা করবো আপনার যে এই যে একটা বেবি আছে, এর বেবি আপনার যে কবুতরের বেবি, তার বাপ মা রিজেক্ট করে দিচ্ছে, সে কারণে মনে করেন যে আঙ্গ খাওয়াই খাওয়াই রাখা লাগে, তার খিদে লাগছে অনেক, কিন্তু তার টোলা কিন্তু এখনও ভরা। হ্যাঁ, যাই হোক, আমাদের যে আগের তিনটা বেবি আছিল আশের বেবি, তারা এখন মনে করেন যে বড় হয়ে গেছে। ওই এর লগে এখন এই যে এইটারে থুমু, হেও মনে করেন যে একটু বড় হয়ে গেছে। লন আগে থুই, এবার বিস্তারিত দেখাই। লও।
দাও।
আর এই আশের বেবিটার একটু সমস্যা আছে পায়, হ্যারো সারমু, লও তুমি এটা লও।
Bye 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 bye.
এখন মোরা এটা আটকাই দিই, আর সে পাগল হয়ে গেছে খাওয়ানোর পর না, তারে পরে খাওয়ামু, তার টোলা কিন্তু ভরা। হ্যাঁ, তার টোলা ভরা। এখন মোরা এটা আটকাই দিই, আটকাই দিয়ে যে আশের বেবি দুইটা লইছি, হ্যাঁ, সেই বেবি দুইটা আমরা ওই যে আগের তিনটা বেবি আছিল, সেই বেবি তিনটা বড় হয়েছে, তাদের সাথে ছাড়মু। এই আগের বেবি তিনটা আপনার যে এইখানেই রাখি, তারা এখানেই মনে করেন টাকটক খায়। ওই যে বেবি তিনটা, এই যে বেবি তিনটা, বেবি তিনটা দেখছেন বড় হয়ে গেছে। যাও হ্যাগো লগে যাইয়ে বাকি দুইটা থো।
এনকে সাইডে দিলেই দৌড় দিবে।
ওর হালা হালা পিছে যায়।
এই যে আমার বড় তিনটা, বাকি এই ছোটো দুইটা ছাড়ছি, ছাড়ার পর তাদের পিছে দৌড়ায়, মানে ছোটো দিতে বড়টির পিছে দৌড়ায়, বলছে আমার গার্জিয়ান, কিন্তু বড়টিতে কিন্তু ডরায়, উল্টা ডরায়, ছোটো ডইরে ডরায়, ছোটো ডইরে ডরায় এই দামড়াটিতে। যাই হোক, আস্তে আস্তে কয়েকদিন থাকতে থাকতে ঠিক হয়ে যাইবে। এখন মোরা লন অন্য বিষয়ে যাই। মোরা দেখালে সাদরি সেকালে আপনার যে বাজে কি জানেন, এই গাছগুলো বাজে, এই গাছগুলো বাজে। এই কিন্তু আপনার যে বড় বড় রেস্টুরেন্টে থাকে তা আপনার যে ভেজাল, ভেজাল বলতে আপনার যে ইয়া প্লাস্টিকের থাকে, আর মগড় হইলো অরিজিনাল। যাই হোক, এই হের আগে দেখাইছিলাম, দেখানোর আগে বলছিলাম যে এর ভিত্তিতে মনে করেন যে অনেক কিছু পামু, অনেক কিছু বলতে বেশি কিছু না। এই হইলো আলু, এই দেখছেন, এই আলু, এই আলু, ওই ভিত্তি আলু, সব আলু, হ্যাঁ আলুতে ভরা, উপরে উপরেও আছে, দেখা যাইতেছে না। মাঝখান দিয়ে হইলে কি সৌন্দর্য হইলে একটু ঝোপঝাড় হইছে, তারপরে একটু খেয়াল রাখতে হবে, কেন দেশ গ্রাম তো ঝোপঝাড়ের ভিতরে আপনি যে সবুজ টাইপের সাপগুলো থাকে, হ্যাঁ সবুজ টাইপের সাপগুলো থাকে, কিন্তু নাইস লাগতেছে, অ লাগতেছে, মাঝখানে আলু হইছে, কালা আলু, মানে এই আলুগুলো আপনার কচুর মতো হয়, বুঝতে পারছেন? আর আমাদের এই বাম পাশেও আছে কিছু ভেজিটেবল। এই যে এই হলো আমরা যে কারল, হ্যাঁ এই তারপর আপনার যে এই এটা আমার সব আমার লাগাই না। একটা বিষয় কি, কোনো কিছু যত্ন করলে বা লাগাইলে বা রোপণ করলে এই দিয়ে যদি ফল পান বা বাচ্চা পান বা মনে করেন যে কোনো ফুল পান, পরবর্তীতে এটা দেখতে ভালো লাগে আর কি, ঠিক আছে। এরকম আরও আনলে গতকালকে মনে করেন যে এই মাঠ হয়তো সব ভরা আনলে কারলে, হ্যাঁ এটি তো ছোটো ছোটো, আবার পাকনাও আছে, এটা হলো কাঁচা, এটা হলো পাকনা। পাকনাগুলো আমরা রাখিয়ে দিই, এর বিচিগুলো পরবর্তীতে সংরক্ষণ করে এই আবার লাগাই। এই ভরা আনলে গতকালকে কাটছি, কাটলে খাইছি, ভালোই লাগছে। এটা হলো সব কাঁঠাল গাছ, ওই মাথা হইতে এই সব হলো কাঁঠাল গাছ, আর এই এর ভিত্তে এই হলো আলু গাছ, মাইট্টি আলু, যাহারা কয় মাইট্টি আলু। এই এর লতা পাতায় আলু হয়, আবার এইটার যে মেইন গোড়াটা, এই গোড়ার ভিতরে যদি আপনি যে মাটি মুটি ছালেন ওইখানে আরো বড় বড় তো হয়, আর লতা পাতায় ছোটো ছোটো তো কচুর না নয় আলুটি, কচুর না। মোরা কিন্তু মগসাদের নতুন সদস্য আনছি। নতুন সদস্য হইলে এই যে এক ফার্স্টে দেখাই না, ফার্স্টে দেখালে তো মজা গই যাবে, দেখাই কি করুম পরবর্তীতে। এই যে নতুন সদস্য দেখছেন, এই নাইস। ও যেরম চাই রয়েছে, আমার পিছের এই যে সেন্টিগ্রেড হেও কিন্তু এরম চাই রয়েছে। ও খরগোশ, ও খরগোশ। যাই হোক, এটা হলো আপনি যে ব্ল্যাক কালার। খরগোশ কিন্তু আপনার যে একটু নাদুস নুদুস, আবার একটু ঠান্ডা প্রজাতির হয়, হ্যাঁ, কিন্তু সব খরগোশ না, বেশিরভাগ খরগোশ আপনার যে ঠান্ডা হয়, কিন্তু কিছু কিছু খরগোশ আছে আপনার যে ইয়া একটু বেদব, কামড়া কামড়ি হরে, এদিক ওদিক লাফালাফি হরে, স্থিরভাবে কোনো জায়গায় বসছে না। এই এক, এটা কিন্তু বেবি, তার গার্জিয়ানটা দেখা মনে আগে বেবি কয়টা দেখাই। এই একটা বেবি আর এই একটা বেবি।
দেখছেন বেবি, বেবি এর আগে আমি বলছি যে যে কোনো প্রাণীর বেবি দেখতে কিন্তু সুন্দর হয়। যদি আপনার ওই রকমের মন থাকে, মন মানসিকতা ভালো থাকে, তাহলে ওই মন মানসিকতা সুন্দর মতো খুললে এবার দেখবেন, হ্যাঁ আপনার যে কালা হোক দলা হোক যাই হোক বেবি, সব প্রাণীর বেবি নাইস লাগে, ভালো লাগে। হ্যাঁ সে কিন্তু কালারটার আরও নাইস লাগে। সে কিন্তু ফর্সা, ফর্সা হইলেই যে নাইস হইবে বা সুন্দর হইবে এমন কোনো কথা না, কালার ভিত্তিক সৌন্দর্য আছে। যাই হোক, তার গার্জিয়ানরে দেখাই। এই হলো তার গার্জিয়ান। সে কিন্তু বিয়ে হইছে না কি গো থুকু বরছে বিয়ে হইবে, প্যাডে বেবি আছে। হ্যাঁ, এর লেগে কিন্তু ও একটু বেশি ঠান্ডা, সে কিন্তু অত একটা ঠান্ডা না, ওই একটা যায় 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 যায়। এই বেবি কার বেবি? এই যে তার বেবি। তার পেটে আরও বেবি আছে। আর বেবি আপনি যে 4-5টার মতো হয়। ফার্স্টের তো এটা হলো ফার্স্টের বাচ্চা, এগুলো হলো আপনার যে ফার্স্টের বাচ্চা, সে কারণে আপনার যে ইয়ে দুগ্ধ হয়েছে। আর সেন্টিগ্রেড, এই হলো সেন্টিগ্রেড। তাদের একটা গোপন জিনিস দেখাই, খালি আপনাকেই দেখামো।
না, এটা সম্ভব না।
এটা সম্ভব হয়ে গেছে, এটা সম্ভব হয়ে গেছে। যাই হোক, এই দেখেন। আর গর্ভবতীরা কিন্তু হাঙ্গা দিন খাইতেই থাকে, এই দেখছেন। থাক সে খাক। আর তার সেট আপ এখন পর্যন্ত তৈরি করি না, মানে যেখানে রাখবো হ্যাঁ গো, এখন পর্যন্ত মনে করেন যে সিস্টেম করি না, সিস্টেম করবো। হ্যাঁ, আগে মন চাইছিল যে আপনাকে দেখাই, সেই কারণে মনে করেন দেখাইছি। পরবর্তীতে বাসা বসা বানাইলে বা যেখানে রাহি সেইখানের সিস্টেমটাও দেখা মনে যে কেমনে কি বানাইছি, কোন জায়গায় কি রাখবো। সবাই চালাক হয়ে গেছে সবাই। এই দুইটা বেবি, তারাও কিন্তু বেবি। যাই হোক, এটা হলো খরগোশের বেবি, এটা হলো ম্যানের বেবি, ম্যান। ঠিক আছে, আমরা কিন্তু আজ অনেক কিছুই দেখাইছি। আর পরিবেশটা কিন্তু ঠান্ডা, তারপরও আমার শরীর ভিজে ভিজে গেছে। আপনারা জানেন আমি অল্পতেই মনে করেন যে কাহিল হয়ে যাই, মানে ঘামাই যাই। যাই হোক, কথা ওইটা না, আজকে অনেক কিছুই দেখাইছি, কিন্তু আরেকটা জিনিস ভাই আছে। আরেকটা জিনিস হইলো আমার ছাদে আপনার যে লজ্জাপতি গাছ আছে, লজ্জাপতি গাছ সচরাচর সবাই জানেন, সবাই চেনেন। এখন বলতে পারেন যে দাদা লজ্জাপতি গাছ এটা দেখানোর কি, লজ্জাপতি গাছ এটা দেখানোর কিছু নাই। আবার আপনার যে এই কিন্তু অনেক রোগ প্রতিরোধের জন্য ব্যবহার করা হয়, পুরুষ লজ্জাপতি, মহিলা লজ্জাপতি, ঠিক আছে। আমি তো কবিরাজ না, মাঝে মধ্যে রাস্তাঘাটে হাঁটতে গেলে দেখা যায়। যাই হোক, এই আমি রোপণ করছি এক জায়গায় অনেকগুলা, কিন্তু হয়েছে এক গাছ হয়েছে। এক গাছ হয়েছে। এটার বিষয়টা হইলো কি, বিষয়টা হইলো আপনার যে ইয়া যে এই দিয়ে সচরাচর সব জায়গায় হয় না। সচরাচর সব জায়গায় হয় না। আবার যে জায়গায় হইবে সেই না মনে করেন যে খাবড়ে যাইবে, মানে খাবড়ে বলতে মাইকে যাইবে, মানে তলায় যাইবে, তলায় যাইবে মানে অতিরিক্ত হইবে। বরিশালের ভাষায় অনেক কিছুই কন যায়। যাই হোক, তলায় যাইবে। আমি লাগাইছিলাম 5-6টা লাগাইছি, আর ভিত্তি মনে করেন যে একটার অর্ধেক হয়েছে। একটার অর্ধেক বলতে একটা বড় একটা গাছ লাগাইছিলাম, ওই গাছটা সম্পূর্ণ হয় না, পাতা পোতা জড়িয়ে টড়িয়ে এক গাছ হয়েছে। এই এক গাছ লাগাইছিলাম অনেকগুলো। আর লজ্জাবতী গাছের নিচে কিন্তু অতিরিক্ত পরিমাণ কাটা থাকে, অতিরিক্ত পরিমাণ কাটা থাকে। এই না মনে করেন আপনার যে সব লাগাইছিলাম, সব মাইকে গেছিলে লাগাইছি, পরবর্তীতে মরে গেছে সব, মরে টরে যাইয়া এরপরেই একটু আছে। আমরা একটু ট্রাই করি, এটা লজ্জাবতী গাছ না তেঁতুল গাছ। এই যেকালি লজ্জাটা পাইলে একালি ব্লার হয়ে গেলে। যাই হোক, নিচে আছে লজ্জা পাওয়ার মতো অনেক কিছু, এই যে এগুলো খেয়াল করলেন। বুঝতে পারছেন কি লজ্জাটা পাইছে? ওরাই যেকালে লজ্জা পায় একালে মোর ক্যামেরাটা ব্লার হয়ে যায়, বুঝতে তো পারছেন। হ্যাঁ দেখছেন তো, লড়ে চড়ে কথা কয়, কথা কয় না, লড়ে চড়ে। এই এক আছে, আমি তো দেখাই দিচ্ছি স্পষ্ট, কিন্তু যেকালে দেখাই একালি ব্লার হয়। এই এবার মনে হয় দেখছেন। যাই হোক, লাগাইছিলাম অনেকগুলো, কিন্তু সব হয় নাই। ওই সে এক এখানে লাগাইছিলাম, মানে একটা হাজি আনলে হাজির ভিতরে লাগাইছি। মন নতুন সদস্যগুলো লইয়া তারা মনে করেন যে হ্যাঁ খেলা খোলা শয়তানি টয়তানি করতেছে। এই যে গুরুগারা মানু কিছু নতুন টতুন দেখলে বা আপনার যে কিছু কিছু প্রাণী আছে যে নাদোষ নদোষ হয়, সেই দেখলে একটা ফাইজলি মারতে পছন্দ হয়। যা দেখতে পারতেছেন সমান পরিমাণ আতাইতেছে, আতাইতে থাক, পরবর্তী যে কালে সেটা বই যাবে, ঘরটর বানাইলাম একাল তো আতাইতে পারবে না, হ্যাঁ একটু আতাক। যাই হোক, আর এইখানে আমার এই যে এর কিন্তু আমাদের কৈতর খোপ এইটা, হ্যাঁ বৃষ্টি বাদল পরে সিট সিট মানে ইসলে যায়। ইসলে বলতে আপনার যে সিটে সিটে পানি যায় না, হ্যাঁ কুয়াশার নাহান ওইটির কয় ইসলে। ইসলে গেলে বৃত্তে আপনার যে মাইকে যায়, সে কারণে আমি ঠোঙ্গা দিয়ে দিছি। আবার যেকালে আপনার যে বৃষ্টি বাদল কমে ইসলে উসলে যেকালে মনে করেন কমে যায়, পরে আবার উড়েই দিই। ঠিক আছে, পরিবেশটা কিন্তু ঠান্ডা, কিন্তু অতিরিক্ত পরিমাণ গরম। যাই হোক, বৃত্তে মাইকে যায় দেখে এই জায়গায় আমরা ঠোঙ্গাটা দিছি। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্ত। ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকতে থাকে বা ওই থাকে, ছোটো বসে থাকবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।